হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সম্পূর্ণ ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি খুবই কম রেঞ্জের ভেতরে ভালো মানের হোটেল কীরকম কী সুবিধা পাচ্ছেন সব কিছু নিয়ে আলোচনা করব। তো এটার নাম হচ্ছে কিন্তু সিকক্স। তো আমি হচ্ছে এখন রুমের ভিতরে ঢুকলাম। ফার্স্ট এখানে দেখা যাচ্ছে একটা বাথরুম, বেসিন সব কিছু সহকারে। এরপর একটা বেডরুম। আমি আপনাদেরকে ডাবল রুমের বেড দেখাচ্ছি। এখানে খুব সুন্দর একটা বেডরুম আছে। তারপরে এই সাইডে একটা টেবিল রাখা আছে, টেবিলের সাথে চেয়ার আছে, একটা টিভি আছে। আর এদের সম্পূর্ণ যে সুযোগ সুবিধা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আছে একটা ছোট্ট একটা ফ্রিজ। তো দেখা যায় যারা বেবি নিয়ে আসেন বা ফ্যামিলি নিয়ে আসেন, টুকটাক ফ্রিজে রাখা যাবে। ডিপ প্লাস হচ্ছে নর্মাল দুটোই। তো এরপরে কি কি দিচ্ছে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে ব্রাশ। আমি যেহেতু দুই বেডের রুম নিয়েছি, তো এখানে এ রুমে আছে এই যে চিনি আর হচ্ছে চা প্যাক আছে, তারপর হচ্ছে এক প্যাকেট এই যে টিস্যু। আর এই রুমের জন্য হচ্ছে দুইটা ব্রাশ, তারপর দুইটা শ্যাম্পু, একটা পেস্ট, একটা সাবান, আর হচ্ছে এই যে 1.5 লিটার পানি। এটা হচ্ছে এই সাইডের রুমের জন্য। এবং হচ্ছে পানি গরম বা চা করার জন্য একটা ফ্লাক্স আছে, এসি আছে, অ্যাডজাস্ট একটা হচ্ছে ব্যালকনি। এরপরে আমি এখানে একটা আলমারি আছে অপর সাইডে, আর এখানে একটা আপনার হচ্ছে ছোট্ট একটা ড্রেসিং টেবিল আছে। এই যে আলমারিটা আপনার হচ্ছে কাপড় চোপড় সব কিছু রাখা যাবে। এটা হচ্ছে ফার্স্ট রুমের জন্য। এখানে হচ্ছে অ্যাটাচড দুই রুম। তো দেখা যায় অনেক সময় এটা আপনার হচ্ছে চারজনের জন্য, যদি দেখা যায় এক ফ্যামিলিতে চারজন আসেন তো সেক্ষেত্রে একটাই নিতে পারবেন, সেপারেশন রুম আছে। তো এটার আবার মাঝখান দিয়ে দরজা আছে। বেড দুইটাই একরকমের। এ রুমেও হচ্ছে একটা বেড আছে, খুব সুন্দর একটা বেড। এরপর এই সাইড আছে একটা আলমারি আছে কাপড় চোপড় রাখার জন্য, প্লাস আপনারা কিন্তু জায়নামাজও পেয়ে যাবেন। অনেকেই হচ্ছে এসে কিন্তু নামাজ পড়ে, নামাজ কিন্তু বাদ দেয় না, তাদের জন্য সবসময় সুযোগ সুবিধা থাকে। আর এ রুমেও আপনার টিভি পাচ্ছেন, দুইটা সোফা আছে এখানে, ছোট একটা টি টেবিল। এই রুমের জন্য 1.5 লিটারের পানি, এগুলো প্রতিদিনের জন্যই। একটা সাবান, দুইটা শ্যাম্পু, একটা পেস্ট, দুইটা ব্রাশ, টিস্যু বক্স। তারপরে হচ্ছে যে এসি আছে, টেলিফোন আছে, ছোট টেবিল আছে। আর এই সাইডে হচ্ছে আপনার একটা ড্রেসিং টেবিল আছে। আর এটার সাথে অ্যাটাচড একটা ওয়াশরুমটা, এই ওয়াশরুমটাও খুবই বড়, একটা হাই কমোড আছে, বেসিন আছে। ওইটার থেকে এই ওয়াশরুমটা কিন্তু অনেকটাই বড়।
আর এই হোটেলের প্রাইস সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। এদের সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং প্রাইসও হচ্ছে আমার কাছে খুবই রিজনেবল মনে হচ্ছে। আর এতে রুমের ডেকোরেশনও খুব সুন্দর মাশাআল্লাহ। দুই রুমেই এসি প্লাস হচ্ছে দুই রুমের জন্যই সব কিছু সেপারেশন। এই সেটা একটা এই যে ব্যালকনি দিয়ে দেখা যাচ্ছে কিন্তু সাগরের ভিউটা একদম খুবই কাছ থেকে দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ব্যালকনিতে দাঁড়ালে কিন্তু এই যে সাগরের ভিউটা ব্যালকনিতে বসেই দেখা যাচ্ছে। আর সিভিউ রুমগুলোর কিন্তু একটু প্রাইস তুলনামূলক অন্যান্য রুম থেকে একটু বেশি হয়ে থাকে। আর এখানে দাঁড়ালে এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। এরপরে এদের হচ্ছে বিকালের নাস্তায় ফ্রুটস আছে। আমরা যেহেতু চারজন, মানে চারজন রুমের থাকার মতো ব্যবস্থা, চারজনের জন্য এই যে চারটা আপেল চারটা কলা আছে। সকালে এদের হচ্ছে বুফে ব্রেকফাস্ট, ওখানে হচ্ছে এরপরে হচ্ছে ডাল ভাজি, আর এখানে মিক্সড ভাজি আছে। এরপরে দিয়েছে নুডলস বা পাস্তা, এটা আসলে একটু চেঞ্জ করে দেয় প্রতিদিন একটা না। এখানে আছে ডিম ভুনা, এরপরে হচ্ছে খিচুড়ি, আর এছাড়া হচ্ছে পরোটা। তো এদের আপনারা যে কদিন থাকবেন ওই কদিনই বুফের ব্যবস্থা আছে। এরপরে এছাড়া হচ্ছে জেলি আর হচ্ছে ব্রেড, এরপর আছে আপনার চা। তো বুফে দেখা যায় 10 থেকে 12 পদের আইটেম থাকে বুফে। তো এটাও কিন্তু সবথেকে একটা ভালো জিনিস যে তাদের এগুলোর সাথে আপনার সন্ধ্যার নাস্তা পাচ্ছেন, প্লাস হচ্ছে বুফে আইটেমটাও তাদের হোটেলের সাথে অ্যাডজাস্ট থাকে। সব কিছু মিলিয়ে এদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো।